আজ আমরা একজন মানুষকে এমন একটি চ্যালেঞ্জ দিয়েছি যা অসম্ভব বলেই সবাই জানে। পঞ্চাশ কিলোমিটার ট্রাভেল করতে হবে, কিন্তু তার কাছে কোনো টাকা নেই, না বাস ভাড়া, না অটো ভাড়া, না খাবার, কিছুই না। আজম চত্বর থেকে হাওয়াই রোড তাকে যেতে হবে টোটালি ফ্রিতে। আর এই সময়সীমা সন্ধ্যা নামার আগে তাকে এই চ্যালেঞ্জটি শেষ করতে হবে। এই হচ্ছে নয়ন কুমার, চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করেছে। শুরুটা কঠিন, শেষটা কে জানে।
আসসালামু আলাইকুম আঙ্কেল, এই মুহূর্তে আমার কাছে কোনো টাকা নেই, যদি সম্ভব হয় আমাকে একটু রশিদপুর নামিয়ে দেন।
ধুর মিয়া, টাকা নেই রাস্তায় বেরিয়েছেন কেন? অন্য কোনো গাড়ি চেষ্টা করেন।
তার চোখে মুখে হতাশা, আর সে এটা পারবে কিনা সেটা নিয়ে আমরা আশঙ্কিত। এই দুনিয়ায় আসলে ভালো মানুষ খুঁজে পাওয়া মুশকিল। যাই হোক, অবশেষে আমরা একজনকে পেয়ে গেছি, আর আশা করি এই ব্যক্তিটা হয়তো তাকে নিয়ে যাবে।
প্রথম ব্যক্তি আমাকে না নিলেও দ্বিতীয় জন আমার প্রস্তাবে রাজি হয়েছে। তাকে বলেছিলাম আমার মানিব্যাগটা হারিয়ে গিয়েছে। উত্তরে তিনি বলেছেন আমি যেন পিছনে পকেটে মানিব্যাগ না রাখি।
নয়ন কুমার এখান থেকে একা উঠে গেলেও আমরা পিছু পিছু তাকে ফলো করলাম, আর আমরা সেই গাড়িকে ফলো করছি যেটাতে নয়ন কুমার রয়েছে। আমরা ফ্রিতে ঘোরার পাপী হলেও কিন্তু বিবেকহীন না, তাই আমরা এই অটো ড্রাইভারকে তার ন্যায্য মজুরি আমরা তাকে দিয়ে দেব। এই ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে আসলে আমরা এখান থেকে সৎ মানুষগুলোকে ফিল্টার করছি। আমরা দেখতে চাই আসলে মানুষ কতটুকু সৎ।
আপনি যে উপকারটা আমাকে করেছেন সারা জীবন মনে থাকবে। আপনাকে ধন্যবাদ দেওয়া ছাড়া এই মুহূর্তে আমার আর কোনো উপায় নেই। এই মুহূর্তে আমি অবস্থান করছি রশিদপুর ইজ্জাতুন্নেসা স্কুলের পাশেই। আমি জানি না পঞ্চাশ কিলোমিটার পথ আমি অতিক্রম করতে পারবো কিনা, তবে আমি শেষ পর্যন্ত চেষ্টা করে যাব। আচ্ছা দাদা, আমার কাছে এখন কোনো ভাড়া নেই, আপনি যদি আমাকে ভাবকি পর্যন্ত নিয়ে যাইতেন তাহলে আমার অনেক উপকার হতো। পথযাত্রী হিসেবে আমি এখানে একা থাকলেও সত্যিকার অর্থে আমি একা নই, কারণ টিম triplest আমাকে সার্বক্ষণিক ফলো করছে। দাদা, আমাকে এখানেই নামিয়ে দিন। আর আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাকে ভুল বুঝবেন না, সত্যি বলতে আমার কাছে ভাড়া থাকা সত্ত্বেও আমি আপনাকে না করেছি। আপনারা মানুষের বিপদে কতটুকু পাশে দাঁড়ান সেটা বোঝার জন্য। আর এই পরীক্ষায় আপনি পাশ, আমাকে ক্ষমা করবেন। কোমল মনের মানুষগুলো দেখলে ভিতর থেকে ইমোশন কাজ করে, আর এই খেটে খাওয়া মানুষগুলো ইমোশনের কদর করতে জানে। মামা, সত্যি বলছি, আমার মানিব্যাগটা বাসায় রেখে এসেছি, আমার কাছে কোনো ভাড়া নেই, সামনে মোড় পর্যন্ত আমাকে একটু নামিয়ে দেন।
আমরা দেখতে চাই আসলে কেউ এখান থেকে আমাদের কি ফ্রিতে কোনো ট্রিপ দেয় কিনা। হু, এটা খুবই ক্রেজি। পরবর্তী গাড়ির জন্য অপেক্ষা বেশি একটা করতে হয়নি, আর অল্প অপেক্ষার পরে গাড়ি চলে এলো এবং এই লোকটি খুব সহজে তাকে উঠিয়ে নিল।
আচ্ছা ভাই, এক মিনিট, আমাকে এখানেই নামিয়ে দিন। আর এই টাকাগুলো আপনার জন্য। আমরা খুঁজতেছিলাম আপনার মতো মহান ব্যক্তি যারা যাত্রীদের অসুবিধা বুঝতে পারে। এই মুহূর্তে আমি আছি সিংহেরকান্দা মোড়ে। এখন আমাকে খুঁজে নিতে হবে মোটরসাইকেল বা অন্য কোনো যানবাহন, দেখি তারা আমাকে সাড়া দেয় কিনা।
বারবার সে অটোরিকশা ব্যবহার করছিল, আর আমরা এখানে বলে দিলাম তোমাকে এবার ভিন্ন কোনো ট্রান্সপোর্ট ব্যবহার করতে হবে। তাই সে মোটরসাইকেল থামানোর বৃথা চেষ্টা করলো। এটাকে বৃথা চেষ্টাই বলবো, কারণ এখানে কোনো মোটরসাইকেলই দাঁড়াচ্ছিল না।
আর ইতিমধ্যে আমি একটা সিএনজিকে সিগন্যাল দিয়েছিলাম, কিন্তু সিএনজি আমাকে যা বলেছে।
আমি কি সিএনজি টাকা দিয়ে কিনি নাই?
অবশেষে আমি একটা অটো দেখতে পাচ্ছি, আর এই অটোওয়ালা আমাকে নিয়ে যাবে। ওনাকে কিছু বলার আগে উনি আমাকে বলল, টাকা নাই তাতে কি হয়েছে, তুমি গাড়িতে উঠে বসো। এরকম একটি বৈরী আবহাওয়াতে উনি আমাকে ফ্রিতে লিফট দিচ্ছেন, এটা সত্যি আমাকে অভিভূত করে। এই তো আমাকে এখানেই নামিয়ে দিন। আর আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এত দূর আনার জন্য। সত্যি বলতে আপনি অনেক ভালো মনের মানুষ, আপনার জীবন মঙ্গলময় হোক। প্রিয় বন্ধুরা, আমি এই মুহূর্তে আছি মহিরামকুল আরডি এর সামনে, আর আপনারা দেখতেই পাচ্ছেন আবহাওয়া খুবই খারাপ, বৃষ্টি হচ্ছে ঝিরঝির করে। আর আমি যেহেতু চ্যালেঞ্জটা নিয়েছি, আমি শেষ পর্যন্ত লড়েই যাব। ওই তো একজন মোটরসাইকেলওয়ালা আমার ইশারা পেয়ে দাঁড়িয়েছে। আমি তাকে গিয়ে বললাম যে ভাই আমাকে একটু লিফট দেন। আর এই কথা বলার সাথে সাথে সে আর কোনো চিন্তা না করেই আমাকে তার মোটরসাইকেলের জায়গা দিল। বিপদে পড়েও মানুষ মানুষকে কিভাবে সহযোগিতা করে, আসলে এই ভাইকে না দেখলে বুঝতে পারতাম না। ভিডিওতে উনি স্বাভাবিক থাকলেও ওনার সাথে অল্পক্ষণের কথাতে বুঝতে পেরেছি উনি অনেক কষ্টে আছেন। ভাই, আপনাকে ধন্যবাদ দিয়ে ছোট করতে চাই না, কারণ আপনি নিজে বিপদের মধ্যে থেকে আমাকে সহযোগিতা করেছেন। আপনার এই উপকারের কথা আমার সারা জীবন মনে থাকবে। আর এদিকে মোটরসাইকেলওয়ালা ভাই খুব কষ্টের মধ্যে আছে, তার একটি প্রতিবন্ধী ছোট ভাই হারিয়ে গেছে, তাকে খোঁজার জন্য বের হয়েছে। দীর্ঘ পনেরো থেকে বিশ মিনিট অপেক্ষা করার পরও আমি একটা যানবাহনও খুঁজে পেলাম না। যাই হোক, আমাকে ধৈর্য হারা হওয়া যাবে না, আমি চেষ্টা করেই যাব। ওই তো মনে হচ্ছে এই অটোটি আমার জন্য দাঁড়িয়েছে। আমি দৌড়ে গেলাম অটোওয়ালার কাছে। অটো ড্রাইভার আমাকে জিজ্ঞেস করলো, ভাই কোথায় যাবেন? আমি অটোওয়ালাকে বললাম যে ভুলে আমার মানিব্যাগটা বাসায় ফেলে রেখে এসেছি। এ কথা শোনার সাথে সাথে অটোওয়ালা আমাকে তার অটোর ভিতরে জায়গা করে দিল। কিছু পথ অতিক্রম করার পর আমি অটোওয়ালাকে বললাম, ভাই আমাকে এখানে নামিয়ে দিন। আমি নামার পর ড্রাইভার ভাইকে অনেক জোরাজুরি করলাম তার ন্যায্য ভাড়াটা দেওয়ার জন্য, কিন্তু কোনোভাবেই সে নিতে রাজি নয়। তারপরও অনেক জোরাজুরি করে আমি তাকে ভাড়াটা দিলাম। ইতিমধ্যে আমি বুঝে গেছি অটোওয়ালা অনেক ভালো মনের মানুষ। প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমি অবস্থান করছি হারজাবাড়ি বালিকা উচ্চ বিদ্যালয়ের সামনে। এরপরে স্টপ হচ্ছে জটিয়ারপাড়া মোড়। দেখি আমাকে কি অ্যাকসেপ্ট করে। এটাই হয়তো আমার চ্যালেঞ্জের কঠিনতম পাঠ হতে যাচ্ছে, কারণ এই এলাকার মানুষ আমাকে সহযোগিতা করতে চাচ্ছে না, কিন্তু কেন চাচ্ছে না এটা আমি বুঝতে পারছি না।
সবচাইতে মজার বিষয় হচ্ছে আপনি যখন বিপদে থাকবেন আর মানুষ সেটাকে ভালো নজরে দেখবে না, আপনাকে ছোট করবে, সেটাই হচ্ছে আপনার মানুষ চেনার আসল সময়। আমাদের এখন ভিন্ন ধরনের কোনো ট্রান্সপোর্ট খুঁজতে হবে। বারবার একই ধরনের ট্রান্সপোর্ট ব্যবহার করে আমাদের ভিডিওটাকে বোরিং করে তুলেছে। আমরা এখন আছি হাজরাবাড়ি বাজারে, আর এখানে জায়গাটা বড়, কিন্তু এখানকার মানুষদের মনটা খুবই ছোট। আর এখানে বেশ কয়েকজন অটোওয়ালার সাথে নয়ন কুমার কথা বলছিল, কিন্তু কেউ তাকে রেসপন্স করছিল না। অবশেষে একজনকে পাওয়া যাচ্ছে, মনে হচ্ছে আবার আমরা ভ্যানে করে আমাদের যাওয়া উচিত।
ওই তো, এটাই তো জটিয়ারপাড়া মোড়। আমি ভ্যান চালককে বললাম যে ভাই আমাকে এখানে নামিয়ে দিন। আমি তাকে ভাড়া দেওয়ার জন্য অনেক চেষ্টা করতেছি, কিন্তু শত চেষ্টা করার পরও আমি তাকে ভাড়া দিতে ব্যর্থ হলাম। এই পৃথিবীতে অনেক ভালো মানুষ রয়েছে যাদের জন্য এই পৃথিবীটা টিকে রয়েছে। অন্তত তার সাথে আমি হ্যান্ডশেকটা করে নিলাম। প্রিয় ভিউয়ার্স, এই চ্যালেঞ্জে শেষ পর্যন্ত আমাকে টিকে থাকতেই হবে, আর আমি সর্বোচ্চ চেষ্টা করতেছি। এবার আমি এক বৃদ্ধ দাদাকে পেলাম, তাকে বললাম আমাকে বিপদ থেকে রক্ষা করুন, আমার কাছে কোনো ভাড়া নেই, আমাকে সামনে যেতে হবে। দাদা দ্বিতীয় কোনো আর কথা না বলে আমাকে তার গাড়িতে জায়গা দিল। এই সেই মিলন বাজার। আমি দাদাকে বললাম আমাকে এখানেই নামিয়ে দিন। নামার পর দাদাকে ভাড়া দেওয়ার জন্য অনেক চেষ্টা করছি, অনেক জোরাজুরি করার পর দাদাকে ভাড়া দিতে সফল হয়েছি।
হাহা, এটা খুব ভালো ট্রাই ছিল, কারণ একটা ট্রাক বালু ভর্তি আর সেটা তোমাকে হেল্প করবে, এটা তো ভাবাই যায় না। আর সেটাই হলো যেটা অকল্পনীয়।
আমরা পুরো ভিডিও জুড়ে শুধু এটাই দেখাতে চলেছি একজন শূন্য পকেটের মানুষ কিভাবে এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে পারে। এখানে শুধু তার ইচ্ছাটাই ডিপেন্ড করে না, এখানে ডিপেন্ড করে তার পকেটে কত টাকা আছে আর তার পারস্পরিক মানুষগুলো কতটুকু সহনশীল।
এবার এক অটোরিকশা চালক মামাকে পেলাম, তাকে বোঝাতে সক্ষম হয়েছে আমার কাছে কোনো ভাড়া নেই। সে আমার প্রস্তাবে রাজি হয়ে গেল আর আমি তার গাড়িতে চেপে বসলাম।
পরবর্তী স্পটে আমরা তার জন্য অপেক্ষা করছিলাম, আর সে বরাবরের মতো এবারও চেষ্টা করছে অটোওয়ালাকে ভাড়া দেওয়ার জন্য। আমার মনে হয় না খুব একটা কাজ হবে, তারপরও দেখা যাক সে আসলে ভাড়াটা দিতে পারে কিনা।
আচ্ছা ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। আসলে আপনাকে ভাড়া না দেওয়া আমাদের উদ্দেশ্য না, আমরা একটা সোশ্যাল এক্সপেরিমেন্ট করছি, আমরা মানবিক মানুষগুলোকে খুঁজে বের করার চেষ্টা করছি। যেহেতু এটা আমাদের সোশ্যাল এক্সপেরিমেন্ট, এখন আপনাকে ভাড়াটা নিতেই হবে। আপনি অবশ্যই অনেক ভালো মনের মানুষ, আমি চাই এই গুণটা আপনার মধ্যে দীর্ঘদিন অটুট থাকুক। ওই তো ওইদিকে আমাদের ক্যামেরা লুকানো আছে, আপনি চাইলে আমাদের ক্যামেরা একটা হাই দিতে পারেন। এই মুহূর্তে আমি আছি মাদারগঞ্জের বালিজুরি বাজারে, আর এখান থেকে আমাকে ভিন্ন একটি ট্রান্সপোর্টে পৌঁছাতে হবে বেলা ডোবার আগে সর্বশেষ পয়েন্টে, যেখানে আমার জন্য অপেক্ষায় আছে triplest T টিম।
এখন তাকে তার সর্বশেষ গন্তব্য হাওয়াই রোডে পৌঁছাতে হবে, আর এর জন্য তাকে আমরা চ্যালেঞ্জ হিসেবে ছুড়ে দিয়েছি, সে এখানে কোনো অটোরিকশা ব্যবহার করতে পারবে না।
ভাই একটু থামুন, আমাকে কি একটু লিফট দেওয়া যাবে?
কে ভাই আপনি? আর আপনার সাথে কি মালপাতি আছে নাকি? কারণ এখান তো জামানা হিসেবে কারো বিশ্বাস করা যায় না। বিচি মিচি আছে নাকি? দেখি একটু ঘুরেন তো। আপনি যাবেন কই? আর তাছাড়া আমার আমার পিছনে কেন? দেখি আসলে পার্স পার্সটাই আছে কিনা।
ভাই আপনি নিশ্চিন্তে আমাকে বিশ্বাস করুন, এসব কিছুই নেই আমার কাছে। আমি বিপদে পড়েছি, আমাকে একটু সহযোগিতা করুন, আমাকে একটু সামনে নামিয়ে দিলেই হবে।
যেহেতু বিপদে পড়ছেনি তাহলে আর কি করার, উঠেন। তাই পিছন থেকে আবার চাকর টাকু মারেন না, কারণ বিয়ে শাদী করি নাই এখনো, বউ বাচ্চা হয় নাই। চলেন, কি আর করার। সে যেহেতু এখানে ভিন্ন ট্রান্সপোর্ট অর্থাৎ একটা মোটর বাইক পেয়ে গেছে, আর সে সন্ধ্যার আগেই হয়তো বা তার চ্যালেঞ্জটি কমপ্লিট করবে।
আমি সর্বশেষ পয়েন্টে এখানে তার জন্য অপেক্ষা করছি, আর সে এখানে এলেই সন্ধে নামার আগে আমাদের চ্যালেঞ্জটি শেষ করতে হবে। ওই তো দেখা যাচ্ছে, আপনারা কি দেখতে পাচ্ছেন? সে অলরেডি এখানে চলে এসেছে আর আমাদের গেমটি ক্লোজ হতে চলেছে।
হু হু, আমি আমার সর্বশেষ গন্তব্যে পৌঁছে গিয়েছি।
আমার মনে হচ্ছে নয়ন কুমার আমাদের খুব কাছাকাছি আছে আর সে খুব দ্রুতই চ্যালেঞ্জটা কমপ্লিট করতে চলেছে। হো হো ভাই রে ভাই, সে অবশেষে চ্যালেঞ্জটি কমপ্লিট করেই নিল। আর আমরা পারি না এমন কোনো কাজ নেই। আপনারা যদি চান আমরা পুরো বাংলাদেশ ফ্রিতে ঘুরে দেখাবো। এর পরবর্তী ভিডিওতে আমাদের চ্যালেঞ্জ হিসেবে আপনারা কি রাখতে চান সেটা অবশ্যই কমেন্টে জানান। আর হ্যাঁ, এতগুলো ফ্রি টিপের জন্য অন্তত একটি ফ্রিতে সাবস্ক্রাইব করুন।